বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো সঙ্গে থাকো। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন বন্ধুরা তোমরাও কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো, নীল পুজোর জন্য কিন্তু আজকে সকাল থেকে একটু রেডি হচ্ছি, কারণ সকাল থেকে ঘরের কাজ শেষ হয়ে গেছে। এখন আমি গঙ্গায় যাব, একাই যাব, কারণ অন্য কেউ যায় না। আর আজকে ফেসটা অনেক ক্লিয়ার লাগছে সকাল থেকে, কারণ দেখো শরীর ভালো থাকলে মনে হয় যেন ফেসটাও সুন্দর লাগে। আর এই যে গঙ্গায় চলে এসেছি, গঙ্গায় না প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। নীল পুজো বলে কথা, প্রত্যেকটা মানুষই তার মানে প্রত্যেকটা মায়েরা তার সন্তানের মঙ্গল কামনা করে নীল পুজো করে। আর শুনেছি যে এই নীলষষ্ঠীটা সন্তানের মঙ্গল কামনার জন্যই করা হয়, নীলবাতি দেওয়া হয়। তাই জন্য এটা কিন্তু আমি যেটাই করি না কেন, এটা কিন্তু আমি অবশ্যই করি। তো দেখো গঙ্গায় চলে গেছিলাম, একা একা যেহেতু গেছি জিনিসপত্র রাখার একটা ব্যাপার ছিল, তাই ওয়েট করছিলাম কাউকে পেলে তার হাতে জিনিসপত্র দিয়ে দেন আমি গঙ্গা স্নান করতে যাব। তো ফাইনালি গঙ্গা স্নান করে চলে এসেছি, আর ভেজা কাপড়ে ছিলাম বলে তারপরে আর ভিডিও নিইনি। তারপরে ওখানেই আর কি মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। তো এখন আমি রেডি হচ্ছি, রেডি হচ্ছি হচ্ছে পুজো দিতে যাব মন্দিরে। আর এইবার মন্দির হচ্ছে কোথায় যাব, অন্যবার আমি ঘরেই পুজো দিই, ঘরেই বাতি জ্বালাই, বাট এইবার বোন বলল যে আমাদের বাড়ির সামনেই একটা মন্দির আছে, ভীষণ সুন্দরভাবে আর কি পুরোহিত মশাই পুজো দেওয়ায়, তো ওখানেই চ। তো আমার সাথে যাবে হচ্ছে আমার জ্যাঠার মেয়ে যাবে আর বোনও যাবে। তো আমি এই জন্য রেডি হয়ে যাচ্ছি, মেয়ে স্কুল থেকে আসলে দেন ওকে নিয়ে কিন্তু আমি চলে যাব নলডাঙ্গায়, আমার বাপের বাড়িতে। তো তোমরা অনেকেই ভাবে নলডাঙ্গা কোথায় আবার, ওটা হচ্ছে নলডাঙ্গা আমি যেখানে থাকি সেখানেই একটা ছোট্ট জায়গার নাম। তো ওখানে আমার বাপের বাড়ি, তো আমি ওখানে কিন্তু চলে যাব, তার জন্য একটু রেডি হয়ে নিচ্ছি। আর একটা গেট রেডি উইথ মি একটা ছোট মিনি একটা ভিডিও বানাবো, তার জন্যই রেডি হচ্ছি। আর একটা হালকা টাচ আপ নেবো। মেকআপ ফুল ভিডিওটা কিন্তু আমার দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখো মেকআপ ভিডিওটা। মেকআপ ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু বলো। আর আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করো, যে কোনো কাজের জন্য তো তোমরা কিন্তু ওখানে আমাকে ইনস্টাগ্রামে বুক করতে পারো। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে মেকআপটা। খুব লাইট একটা সিম্পল সোভার মেকআপ করেছি। আই মেকআপ খুব আমার আই মেকআপ করিনি বললেই হয়, আই মেকআপ আমি করিনি। তারপরে দেখো খুব গরম লাগছিল বলে গলার হারটা খুলে তারপরে চলে গেছি। আর এই যে মেয়ে আজকে একটা কুর্তি পরেছে, আর এটাও দশমীর সময় লাস্ট একবার পরেছিল, আবার আজকে পরেছে। ভীষণ সুন্দর লাগে ওকে কুর্তি পরলে, কিন্তু ও পরতে চায় না, ওর পেছনে অনেক আর কি আমি বলে টলে ওকে পরাই। তো মেয়েদের দেখো কুর্তি পরলে ভালোই লাগে, কিন্তু ও একদমই পরতে চায় না। তো এই যে আমার বাড়িতে চলে গেছি, বাড়ির মন্দিরের সামনে এই যে আমাদের সবার আর কি ডালাটা যেটা নিয়ে যাব মন্দিরে সেটা রেডি হয়ে গেছে।
আর আমার দিদি মানে আমার জ্যাঠার মেয়ে পিয়ালি দি, ও সমস্তটা আমাদের কিন্তু রেডি করে নিয়েছে। যেহেতু ও বড়, বড় দায়িত্বটা বড়রা ভালোই পালন করে, তো ও কিন্তু দিদি হয়ে কিন্তু সবটা কিন্তু গুছিয়ে নিয়েছে। আর এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, আর বোনও কাজ সেরে কিন্তু রেডি হয়ে গেছে। দেন আমরা তিনজনে বেরিয়ে পড়লাম, আর আমরা তিনজনেই যাব শুধু বললাম আগেও। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা আমার দিদি আর এটা আমার বোন, আমরা তিনজনে বেরিয়ে গেছি মন্দিরে। তো আমাদের আগে যারা ছিল তাদের কিন্তু পুজো হয়ে গেছে, তারা বেরিয়ে গেল। দেন কিন্তু পুরোহিত মশাই আমাদেরকে কিন্তু পুজো দেওয়ালো। আর পুরোহিত মশাই ওখানেই আর কি থাকে, ওখানে মন্দিরের পরিচর্যা, মন্দিরের সমস্ত দায়িত্ব পুরোহিত মশাইয়ের ওপরেই যেহেতু, সেহেতু তিনি কিন্তু আমাদের সমস্তটা নিজে হাতে ধরে কিন্তু মন্দিরে পুজো দেওয়া করিয়েছে। আর সত্যি বলতে সারাদিনে উপোস করলেও এই পুজোর দিনটাতে সারাদিন তুমি জল না খেয়ে থাকো বা কিছুই খাও না ধরো, তো সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো কষ্ট হয় না। সবথেকে বড় কথা কিন্তু এটা। এমনি সময় কিন্তু আমরা যদি কিছু না খাই বা একটুখানি জল টাইমে না খাই, কী হয়, খুব কষ্ট হয়। বাট এই যে নীল পুজোর সময় কোনো রকম কষ্টই কিন্তু শরীরে লাগে না। তো আমার তো ভীষণই ভালো লেগেছে পুজো দিয়ে। তারপরে কিন্তু আমরা নামে নামে এখানে মোমবাতি ধরিয়েছি। আমি একটা ধরিয়েছি মোমবাতি আমার মেয়ের নামে। আর অনেকে অনেক মানে ধরায়, দুটো তিনটে চারটে পাঁচটা, কেউ স্বামীর নামে ধরায়। তো আমি এখানে মেয়ের নামেই ধরিয়েছি। দেন আমরা কিন্তু এই যে দেখেছো শিব ঠাকুরের মাথায় কত ফুলের মালা পড়েছে, তো আমরা সবাই কিন্তু ফুলের মালা দিয়ে পুজো দিয়েছি, কাটা, তারপরে ফল। আর এখানে পুরোহিত মশাই কিন্তু পুজোর পরে আমাদেরকে ওখান থেকে আবার ফলও দিয়েছে। মানে আমাদের, আমি সত্যি কথা বলতে বললাম না, বাড়িতে আমি পুজো দিই, কিন্তু এইবার প্রথম আমি বাইরে পুজো দিই। আমার তো ভীষণই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো দেখো এখানে সবাই কিন্তু বাইরে অনেক আগে থেকে পুজো শুরু হয়ে গেছে। আমরা একটু সন্ধেবেলায় ঢুকেছি, কারণ আমরা জানি যে একটা প্রহর পরে যদি পুজোটা দিই তাহলে আমাদের পক্ষে ভালো হবে। আর যতক্ষণ পুজো না দেবো ততক্ষণই কিন্তু কোনো খিদে তৃষ্ণা কিছুই পাবে না। আর পুজোটা দেওয়া হয়ে গেলে কিন্তু মনটা খচখচ করতে আরম্ভ করবে। তো যাই হোক, এখানে এই যে মোমবাতি ধরিয়ে নিলাম, বোনও ধরিয়ে নিচ্ছে। আর সবাই মোমবাতি টোমবাতি ধরানোর পরে একটুখানি ওখানে দাঁড়িয়ে প্রণাম টনাম করে তারপরে ওখানে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম আমরা। জায়গাটা খুব সুন্দর জায়গাটা আর কি। আর পরে একদিন তোমাদের ঘুরিয়ে অবশ্যই দেখাবো জায়গাটা কেমন। তো ওখানে আমার হাতে যেহেতু দেখো মন দিয়ে পুজো দিচ্ছিলাম, তো মেয়ের জন্য বলে কথা, তো মন দিয়ে যেহেতু পুজো দিচ্ছিলাম ভিডিওর দিকে খেয়াল করতে পারিনি। যতটুকুনি মেয়ে আমার ভিডিও করেছে ততটুকুনি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। আর সত্যি কথা সারাদিন এই উপোস করে পুজো দিয়ে আমার, আমি মন দিয়ে যতটা আর কি পেরেছি মানে ভগবানের ধ্যানেই ছিলাম। আর আর সত্যি কথা বলতে আগে আমি শিব পুজো দিতাম, আর এখন আমি নীল পুজোই দিই শুধুমাত্র মেয়ের জন্য। তারপরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম, আর ভীষণ গরম ছিল, ভীষণ গরম। মুখ চোখ আমি ভালো করে আগে কিন্তু ধুয়ে নিয়েছি, কারণ এতটা মানে মেকআপটা যতক্ষণ ছিল মনে হচ্ছিলো খুব ইরিটেট লাগছিল, কখন মেকআপটা তুলবো। ভালো করে ফ্রেশ হয়ে কিন্তু স্নান টান করে কিন্তু আমি বসেছি। তারপরে মা সাবু টাবু মেখে দিয়েছিল, আমরা সাবু মাখাই খেয়েছিলাম। তো আজকে আর কিছু খাবো না। তো চলো আজকের জন্য এটুকুনি, সবাই খুব ভালো থেকো, টাটা।